গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মুখ খুব ধুয়ে নিয়েছি। তা আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে বাংলাদেশ থেকে। তা আজকে কী করবো না করবো সারাদিন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। এটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে আমার বড় মেয়ে বিছানা টিছানা গোছাচ্ছে, আর বৌদি চলে এসছে, কাটাকুটি করছে রান্নার জন্য। যেহেতু আমার শরীরটা ভালো না, বৌদি রান্না করবে তার জন্য। আর এদিকে চা বসিয়ে দিয়েছি আমি, দেখো চা হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চাটনি হয়ে গেছে, পাঁপড় হয়ে গেছে। তা চলো তোমরা দেখতে থাকো। সবাই এখন চা পাউরুটি খাচ্ছে, আর বৌদি চা খাচ্ছে। এখন মাংসের আলু কাটা হচ্ছে,
মাটন।
মাটনের আলু কাটা হচ্ছে। মাথা দিয়ে ডাল কমপ্লিট।
বাবা পারিসু, এক কিলো ডাল রান্নার তোর কি দরকার ছিল?
হুম, এখানে গরম গরম ধোয়া ওটা ভাত হয়ে গেছে, এখানে চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, এখানে স্যালাড কাটা হয়ে গেছে, আলু ভেজে নেওয়া হয়ে গেছে।
স্যালাড।
আর এখন মাছটা এখন নুন হলুদ দিয়ে মাখানো হবে।
আমাদের যে রাজুর মা আছে, যাকে ছাড়া আমরা একদম অসহায়, তার সে অসুস্থ ছিল এতদিন, ওর জন্য আমার ননদ দুধ এনে রেখেছিল। দেখো দুধটা আর দিতে যাইনি, এই দেখো দুধটা, ঠিক আছে, পুরো বরফ হয়ে গেছে দুধ, নকুল দানা।
আজকে নিয়ে যাবে তার জন্য। দুধ বড় জমে বড়,
দেখো এই দেখো, এই দেখো, দেখেছো রাজুর মা দাঁড়িয়ে আছে, দেখেছো আমাদের রাজুর মা এটা।
দুধ জমে বড়। আমুলের দুধ, তাও আবার ভালো দুধ। জল পড়ছে
রাজুর মা তোমাকে দেখিয়েছি, এই যে বোধহয়।
বাবা রে। এই যে মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে না, দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার তো দেখে শান্তি হয় না, নুন হলুদ যে মাখালাম। এবার কড়াইতে তেল দিয়ে দিই। দেখো এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে আর কি দিচ্ছি, একটু কালো জিরে সোমবার দিয়ে এর মধ্যে একটু সর্ষে পোস্ত দিয়ে দেওয়া হয়েছে, সাদা সর্ষে পোস্ত আর একটু টক দই, টক দই দেওয়া হয়েছে।
আর টক দই
এবার একটু একটু চিনি দেওয়া হয়েছে, নুনটা দেওয়া হয়নি, নুনটা এখন দেবো।
একটু মিষ্টি দেওয়া হয়েছে,
দিয়ে এতে হলুদ যাবে না, যেহেতু একটু দই দেওয়া হয়েছে তার জন্য।
হলুদ যাবে না এতে,
আর দেখো মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছে বৌদি, দেখতেই পাচ্ছ সব পেটি, একটা শুধু গাদা আর সব পেটি আছে।
একটু হালকা।
তারপর এটা কষা হয়ে গেলে জানি না কি হবে কষা হয়ে গেলে। দেখো কষানো হয়ে একটু জল দিয়েছে, অল্প একটু দিয়ে এবার মাছগুলো দিয়ে দিয়েছে।
এই কেটে যাবে না তো দুধটা?
না না বড় হয়ে গেছে।
না না, বল কেটে যাবে না তো পরে?
দেখো আমার মাংসটা ফেলে দিও না, নোংরা ভেবে।
না,
আদি আদি এ নাও ফোন নাও। না বলছে আদি, হাঁপিয়ে গেছে। দিদিভাইয়ের কাছে যা, তাড়াতাড়ি দিদিভাইয়ের কাছে, আস্তে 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 আস্তে, জুতো খুলে দাও, জুতো খুলো, জুতো খুলো, ধরে রাখ, গ্রিল ধর, গ্রিল ধর। আমার বৌদিটা না সত্যি ক্ষেতের থেকে, আমার বৌদি ভিডিও হচ্ছে কিন্তু, বৌদি ক্ষেতের থেকে ধনে পাতা নিয়ে আসতো বাগান।
ধনে পাতা ক্ষেত থেকে তুললাম। উরি গন্ধ, কি দারুণ গন্ধ বনিদি, thank you ধনে পাতার জন্যে।
বাংলাদেশে। হ্যাঁ মাছ কমপ্লিট, ভালো করে আটকে মাছের মধ্যে ধনে পাতা দিচ্ছে। মাছে কিন্তু হলুদ দেয়নি, হলুদ ছাড়া মাছ।
হলুদ ছাড়া মাছ,
দই দিয়েছে তো হলুদ দেবে কেন?
দই দেওয়া হয়েছে, সর্ষে দেওয়া হয়েছে, পোস্ত দেওয়া হয়েছে, সাদা সর্ষে, একটু
গোটা
আর আমি দেখো এসেই পাপড় খেতে বসে গেছি।
রসুন দেওয়া হয়েছে। হ্যাঁ বোন তো এসেই জানো তো বাচ্চাদের মতন।
গোটা গরম মশলা। ও পাঁপড়টা ভালোবাসে। রথের দিনকে যেহেতু ওর বাড়ি গৃহপ্রবেশ ছিল, পাঁপড় খেতে পারিনি, তার জন্য এখনো পাঁপড় দেখেই পাঁপড় খায়।
হ্যাঁ জিভ দিয়ে লাল পড়ে। বন্ধ করে দাও গ্যাস।
হ্যাঁ,
ধনে পাতাটা ওই থালাটা ওই থালাটা
এটা হলো আমেরিকান রেসিপি।
রাজুর মায়ের শরীর কেমন আছে এখন? ওকে।
আবার তোমার দিদি আমাকে আবার দুধ দিচ্ছে, আরো চান করে
হুম, দুধ দিলাম ওরে, নকুনদানা দিলাম, আর
ফের সেই নকুন পেছনে পড়ে আছে কেন?
আর কি দিলাম বৌদি? আটা কি দিলাম? দুধ, পেঁয়াজ দিলাম একটা, বেশি দিইনি পেঁয়াজ, একটা দিয়েছি।
পেঁয়াজ।
আমি বিকেলবেলা দুধ মুড়ি খেয়ে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে দুধ মুড়ি খেয়ে। ওয়াও, মাছের কাইটা দেখো কি দারুণ লাগছে দেখতে। দাঁড়া, মাছের কাই তুলছি আমি এখন, কি দারুণ লাগছে দেখতে। এটাকে দেখে মনে হচ্ছে আলুর দম, আলুর পিস, কিন্তু তেল।
এটাকে দেখে মনে হচ্ছে কি খাসির চর্বি।
দেখো মাংসের মধ্যে টক দই আর সব মশলা দিয়ে মাখাচ্ছে। আর এই কড়াইতে কড়াই বসিয়ে দিয়েছে, টক দই, লঙ্কা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে আবার তেল দেবো। বলবি দিয়ে এটাকে ভালো করে মাখবে। আমার বোন এখন মাংস বাটছে, মাংসটা বাটা হয়ে গেছে।
ভালো।
বাংলাদেশ থেকে এসছে আমার দাদা বৌদি।
না তুমি হাতে নাও মা। এটা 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 ঠান্ডা, ঠান্ডা পড়ে গেছে, এটা ঠান্ডা।
ইংলিশে কথা হলো, ইংলিশে কথা।
তুমি মায়ের কাছে থাকো,
তুমি এখনই খাবে না, পরে খাবে। একটা খালি একটা জিনিস দেখাইলে কেন রে?
দেখাইছি আর না দেখাইলে
ও কাজে।
ওই কাকে খাইছে
ওই দেখ কাকাই তো, ওই
আচ্ছা হাতে দাও না, খেতে পারবে না তখন, কাগজে রয়েছে তো, হাতে দাও।
মা, আর ফালাই দিবেন, ঠান্ডা লাগছে, এটা পরে খাবে আমরা।
আমার জানে আবার।
তোর বাবা দোকানে গেছে কি?
হ্যাঁ।
মনে সুতোটা পাই দাও।
এখন ইভিনিংটাই সবাই লোকজন চলে গেছে। আমার বড় মেয়ে এখন ঠাকুর দিচ্ছে, সন্ধে দিচ্ছে, আদি এদিকে ঘুমাচ্ছে, মামাম স্কুলের কাজ করছে। হেভি বুদ্ধি বল তোর মাথায় মামা, বাবা ফার্স্ট টু ফার্স্ট বুদ্ধি। আমার বোন বসে আমলকি খাচ্ছে।
গা গুলাচ্ছি।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে।